আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা নাম্বারের ডিটেলস বের করবেন। অর্থাৎ আপনাকে যদি কোনো নাম্বার থেকে বিরক্ত করে, সে যদি তার নাম ঠিকানা না বলে তারপরেও কোনো সমস্যা নেই, সেই নাম ঠিকানা কিন্তু আপনি নিজেই বের করতে পারবেন। শুধু নাম ঠিকানা না, যদি সে ফেসবুক আইডি ব্যবহার করে থাকে অথবা ইমো হোয়াটসঅ্যাপ যদি ব্যবহার করে থাকে, সেটাও কিন্তু আপনারা বের করতে পারবেন খুব সহজেই। তো চলুন বেশি কথা বলবো না, চলে যাব মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন।
তো এই জন্যেই প্রথমে আমি চলে যাব, আমি আমার মোবাইল থেকে গুগল প্লে স্টোরটা ওপেন করে নেব। গুগল প্লে স্টোর ওপেন করার পরে এখানে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে আমি লিখব আইকন। তো এখানে ই লেখার পরেই দেখতে পাচ্ছেন আইকন লেখাটা চলে আসছে, আমি এটাতে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে আপনাকে এই সফটওয়্যারটা ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করার জন্য ইনস্টল অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার সফটওয়্যারটা কিন্তু ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হতে একটু সময় নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সফটওয়্যারটি কিন্তু ইনস্টল হওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাকে আসবো, আসার পরে এখান থেকে আইকন যেটা আছে, যে সফটওয়্যারটা আমি ইনস্টল করলাম সেই সফটওয়্যারটা এখান থেকে ওপেন করে নেব। তো আমি এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আপনাকে এটা গেট স্টার্ট করে দিতে হবে। এখান থেকে গেট স্টার্ট করে দিলাম আমি। গেট স্টার্ট করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন, এখানে কন্টিনিউ করে দিবেন। এখানে আমি কন্টিনিউ করে দিলাম। দেওয়ার পরে এগুলো আপনাকে পারমিশন দিতে হবে। তো পারমিশন দেওয়ার জন্য এই চিহ্নটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে অ্যালাউ করে দিবেন, সবগুলো অ্যালাউ করে দিয়ে দিবেন। তো এখানে আমি সবগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দুই নম্বর যেটা দেখতে পাচ্ছেন এখানে আবার ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আইকনটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আইকন সিলেক্ট করে দিলাম, সেট অ্যাজ ডিফল্ট এখানে আবার ক্লিক করে দিবেন। দেওয়ার পরে তিন নম্বরটা আবারও আপনারা এই চিহ্নতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে আইকনটা আবারও সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে সেট অ্যাজ ডিফল্ট এখানে আবার ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আবারও আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি দেওয়াই রয়েছে, আর আপনার মোবাইলে যে ফোন নাম্বারটা থাকবে সেটা এখানে অটোমেটিক শো করবে। আপনারা যদি চান এই নাম্বার দিয়ে আপনারা আইকন অ্যাপসটা চালাইতে পারবেন। তো এটার জন্য এই নাম্বারটার উপর জাস্ট ক্লিক করে দিলেই কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আমি এখান থেকে এই নাম্বার দিয়ে করব না, আমি অন্য নাম্বার দিয়ে এই আইকন অ্যাপসটা চালু করব, যার কারণে আমি নিচে যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি দেওয়া রয়েছে। তো আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দেবো। তো আপনারা আপনাদের সরসল একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখান থেকে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো।
কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে কিছু সময় আপনাকে এখানে ওয়েট করতে হতে পারে। তো এখানে আপনার অটোমেটিক ভেরিফাইড হয়ে যাবে বা ভেরিফিকেশন হয়ে যাবে। তো এই সময়টা আপনাকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, একটা কল আসছিল অটোমেটিক। তো এখান থেকে টিপস এটা আমি ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লোজ লেখা রয়েছে, এখানে আমি ক্লোজ করে দিব। ক্লোজ করার পরে আপনারা এখানে দেখতে পাবেন অটোমেটিক আপনার নামটা শো করতেছে। তো এটা কিভাবে সম্ভব এটা আমি ভিডিওর শেষে আমি বলে দেবো কিভাবে এটা সম্ভব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ডিফল্ট নাম শো করতেছে, এটাই আমার নাম। আর এই নামটা আমি রাখবো না, এই নামটা পরিবর্তন করে শর্ট নাম দিব। এই জন্য আমি এখান থেকে কেটে দিলাম। এটা কেটে দেওয়ার পরে এখান থেকে আমি শর্ট নামটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন লেখা রয়েছে this is me, এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আপনারা পাবেন। তো এখানে লেখা রয়েছে searching for new photo for you. তো এই লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফটো শো করতেছে, তার সাথে কিন্তু আমার সেভ করা নাম্বার বা নামগুলো শো করতেছে। তো আপনাদের ফোন বুকে যেগুলো সেভ করা নাম রয়েছে, সেগুলো যাদের নামের সাথে ফটো অ্যাড করা রয়েছে সেই ফটোগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এখানে আপনাকে কিছু সময় ওয়েট করতে হতে পারে। তো ওয়েট করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। তো এটা আমি কর চিহ্ন এখানে ক্লিক করে কেটে দিলাম। তারপরে এখন হচ্ছে মূল কাজ। মূল কাজ হচ্ছে আপনার একটা নাম্বার আইডেন্টিফাই করবেন। এটার জন্যই কিন্তু এই সফটওয়্যারটা কিন্তু আমরা ব্যবহার করব। তো এটা আপনারা কিভাবে করবেন, একটা নাম্বার আইডেন্টিফাই কিভাবে করবেন, তো এটার জন্য আমি এই যে অ্যারোতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ডায়াল প্যাড চলে আসছে। তো এখান থেকে আমি অটোমেটিক একটা নাম্বার উঠিয়ে দিব। তো এখান থেকে আমি একটা নাম্বার উঠাচ্ছি। উঠানোর পরে এখান থেকে সার্চ বক্সে সার্চ করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নূর আলম। আর এই নাম্বারের আন্ডারে কী কী রয়েছে সেটাও দেখতে পাবেন, হোয়াটসঅ্যাপ রয়েছে, ফেসবুক, এগুলো সবগুলো রয়েছে। তো আপনারা এখান থেকে ফেসবুকও ক্লিক করে দিতে পারবেন। তো আমি এখান থেকে দিলাম না, না দিয়ে আমি আরেকটা নাম্বার উঠিয়ে দেখব। তো এখান থেকে নাম্বার উঠিয়ে দিচ্ছি, একটা নাম্বার বেশি হয়ে গেছে, এটা কেটে দিলাম। দেওয়ার পরে এখান থেকে সার্চ বক্সে আবার ক্লিক করে দিব। সার্চ বক্সে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা আবার কার নাম্বার, বাপ রে বাপ, এটা তো যাই হোক। তো এখান থেকে আমি আরও একটা নাম্বার উঠাবো, এটা এয়ারটেল নাম্বার উঠাবো। তো এয়ারটেল নাম্বার ওঠানোর পরেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভাই চলে আসছে, নাম কিন্তু চলে আসছে। এখানে ফেসবুক রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে ডায়াল করতে পারবেন। তো এখান থেকে আমি যদি ফেসবুকে ক্লিক করে দিই, তারপর এখান থেকে জাস্ট now, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকের নাম দেওয়া রয়েছে অনন্ত ভালোবাসা। বাপ রে বাপ, কি অবস্থা। তো এখান থেকে আমি আবার ব্যাকে আসবো, আসার পরে এখান থেকে একটা রবি নাম্বার উঠাবো। রবি নাম্বার দিয়ে দেখি কি অবস্থা, এটা কাজ করে কিনা। তো ওঠার পরে সার্চ বক্সে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে একটু সময় নিচ্ছে, আমার নেটের সমস্যার কারণে হয়তো। তো এখানে দেখতে পাচ্ছেন নাম চলে আসছে, অটোমেটিক নাম চলে আসছে। তো এইবারে আমি শেষবারের মতো আরেকটা নাম্বার উঠাবো। এখান থেকে আমি একটা গ্রামীণ নাম্বার উঠিয়ে দেবো আবারও। তো এখান থেকে আমি নাম্বারটা উঠিয়ে দিলাম, তারপরে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিলাম। সার্চ অপশনে ক্লিক করার পরে একটু সময় নিচ্ছে, এটাও আসবে আশা করা যাচ্ছে। তো আমার নেট একটু স্লো, যার কারণে একটু সময় নিচ্ছে। দেখতে পাচ্ছেন নাম্বার চলে আসছে এবং নামও চলে আসছে। তো দেখতে পাচ্ছেন শান্ত। আর এটাতে আসলে ফেসবুক যে ফেসবুক হোয়াটসঅ্যাপ এগুলো যে দেওয়া রয়েছে এগুলোতে কাজ করে কিনা এটা আপনাদের এখন দেখিয়ে দিব। তো এখান থেকে আমি এটা দেখানোর জন্য ফেসবুক যে অপশন রয়েছে ফেসবুক অপশনে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে জাস্ট ওয়ান এই অপশনেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন এই শান্ত ইসলাম, তো ওখানে যে নাম এখানেও সেই নাম, একই নাম শো করতেছে। তার মানে এটা হচ্ছে অরিজিনালি শান্তনের mobile number. আর আমি এখান থেকে যদি অ্যাবাউট অপশনে ক্লিক করি, অ্যাবাউট অপশনে ক্লিক করার পরে দেখা যাক কি আসে। তো এখানে দেখতে পাবেন কিছু তথ্য তারা দিয়েছে, মানে ফেসবুকে যে তথ্যগুলো আপনারা দেন সেই তথ্যই কিন্তু তার এখানে দেওয়া রয়েছে। এই তথ্যগুলো এখানে শো করতেছে। তো এই সফটওয়্যার মূলত কাজ হচ্ছে আপনার যে নাম্বারটা আইডেন্টিফিকেশনের জন্য দিচ্ছেন সেই নাম্বারটা কেউ না কেউ কোনো না কোনোভাবে আপনার নাম্বারটা সেভ করে রেখেছে। যে নাম্বারটা আপনার আইডেন্টিফিকেশনের জন্য দিচ্ছেন সেই নাম্বারটা যে নামে সেভ করা রয়েছে সেই নামে কিন্তু এখানে শো করতেছে। যেমনটা আমি প্রথমে যখন আমি আমার এই সফটওয়্যারে লগ ইন করতে লাগছিলাম তখনই কিন্তু আমার নাম কিন্তু অটোমেটিক শো করছিল। তো এই নামটা শো করার কারণ হচ্ছে আমার মোবাইল নাম্বারটা ওই নামেই কিন্তু কেউ না কেউ সেভ করে রেখেছে, যার কারণে এই নাম্বারটাতে যখন আমি লগ ইন করতে গেলাম তখনই কিন্তু আমার নাম শো করছে। তো আপনারা দেখবেন, এটা খেয়াল করে দেখবেন, অনেক সময় এই সফটওয়্যারটা ব্যবহার করার সময় দেখতে পাবেন অনেক নাম্বার উঠাবেন কিন্তু সেটার কিন্তু কোনো ডিটেলস আপনারা পাবেন না। এটা হচ্ছে আপনার ওই নাম্বারটা হয়তো ব্যবহার হচ্ছে না বা ওই নাম্বারটা কেউ না কেউ কোনোভাবে কোনোভাবেই সেভ করে নাই, যার কারণে এই সফটওয়্যারে কিন্তু আপনার শো করতেছে না। তো এটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে খুব ভালো, আর যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি আবার প্রথম থেকে দেখা শুরু করেন। তারপরেও যদি আপনারা কিছু শিখতে না পারেন তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন যে আমি কিছু শিখতে পারি নাই, তাহলে আমি আপনাদের সাথে এই কমেন্টটা দেখিয়ে যোগাযোগ করার চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুখী থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।